পুঁইমাচা গল্পের অন্যতম দুটি চরিত্র হল সহায় হরি ও অন্নপূর্ণা। সহায় হরির স্ত্রীর নাম হল অন্নপূর্ণা। সহায় হরি ও অন্নপূর্ণার তিনজন মেয়ে, ক্ষেন্তি, পুঁটি, রাধি। ক্ষেন্তি হলো বড়, পুঁটি মেজ আর রাধি ছোট। ক্ষেন্তি হলো পুঁইমাচা গল্পের কেন্দ্রীয় বা প্রধান চরিত্র। তিনটি মেয়েকেই তার বাবা মা খুব ভালোবাসত, আর এই তিনটি মেয়ে তার মাকে অর্থাৎ অন্নপূর্ণাকে খুব ভয় করত। এই গল্পে মানুষ ছাড়াও আর যেসব প্রাণীর কথা আছে সেগুলি হলো বাঘ। অন্নপূর্ণা জানিয়েছিল দিন দুপুরে বরজপোতার বনে বাঘ লুকিয়ে থাকতে পারে বা বাঘ লুকিয়ে থাকার কথা বলেছিল। শিয়াল শুকনো পাতায় খসখস করতে করতে ঝোপের মধ্যে ছুটে গিয়েছিল। কাঠঠোকরা বাড়ির পিছনের বনে ঠক্কর শব্দ করেছিল। হলদে পাখি, দুর্গা অন্নপূর্ণাকে আঙুল দিয়ে এই হলদে পাখিটিকে দেখিয়েছিল। পিঁপড়ে, পিঁপড়ের টোপে মুড়ির চাঁদ দেওয়ার সুবিধা হবে না বলে গল্পে উল্লেখ আছে। চিংড়ি মাছ ক্ষেন্তি গয়াবুড়ির কাছ থেকে এনেছিল। তাহলে পুঁইমাচা গল্পে যেসব প্রাণীর কথা আছে মানুষ ছাড়াও, সেগুলি হলো বাঘ, শিয়াল, কাঠঠোকরা, হলদে পাখি, পিঁপড়ে, চিংড়ি মাছ। গল্পে যে মাসগুলির কথা আছে, বৈশাখ, এই মাসের প্রথমে ক্ষেন্তির বিবাহ হয়। আষাঢ়, শ্বশুরবাড়ি থেকে আনার কথা বলেছিল ক্ষেন্তি, যাতে তার বাবা তাকে নিয়ে আসে শ্বশুরবাড়ি থেকে। কোন মাসে? আষাঢ় মাসে। পৌষ, সহায়হরি ক্ষেন্তিকে দেখতে গিয়েছিল ক্ষেন্তির শ্বশুরবাড়ি, আর এই মাসের শেষ দিকে প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। ফাল্গুন, এই মাসে ক্ষেন্তির বসন্ত হয়েছিল। ফাল্গুন চৈত্র, আমসত্ত্ব তুলতে তুলতে অন্নপূর্ণার মন হু হু করত, অর্থাৎ ক্ষেন্তির জন্য তার মন খারাপ হতো বা তার মনে কষ্ট হতো। কার্তিক, এই মাসে শিশিরে পুঁই গাছে অনেক কচি কচি সবুজ ডগা হয়েছিল। পুঁইমাচা গল্পের কেন্দ্রীয় চরিত্র হলো ক্ষেন্তি। তার বয়স পনেরো বছর। সে ছিল ভোজন পটু, অর্থাৎ খাবার খেতে খুব পছন্দ করত। তার হয়েছিল বসন্ত রোগ, এই রোগেই সে মারা গিয়েছিল। সে পুঁই শাকের তরকারি খেতে খুব পছন্দ করত। সে গয়া বুড়ির কাছ থেকে নিয়ে এসেছিল চিংড়ি, রায় কাকার কাছ থেকে এনেছিল পুঁই শাক, আর সহায়হরি যখন তাকে শাবল আনতে বলেছিল সে এনেছিল শাবল, আর মুখুজ্জে বাড়ির কাছ থেকে এনেছিল বা মুখুজ্জে বাড়ি থেকে এনেছিল গোবর।
তাকে এই গল্পে মা, পাগলি, পাজি, ধাড়ি মেয়ে বলা হয়েছে। মা বলেছিল সহায় হরি, অর্থাৎ তার বাবা, আর পাগলি, পাজি, ধাড়ি মেয়ে বলেছিল তার মা অন্নপূর্ণা। ক্ষেন্তির প্রথমবার বিয়ে ঠিক হয়েছিল শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে, কিন্তু সেই বিয়ে ভেঙে যায়, কারণ সেই ছেলেটির চরিত্র ভালো থাকেনি। তার পরের বার বিয়ে হয়েছিল বৈশাখ মাসের প্রথমে অন্য একটি ছেলের সঙ্গে। গল্পে সংখ্যা সংক্রান্ত কয়েকটি বিষয় বা ঘটনার কথা আছে, এগুলি ভালো করে মনে রাখতে হবে, না হলে এলোমেলো হয়ে যাবে। একটি, এখানে একটি বাটি বা ঘটি যেটি সহায় হরি খুঁজেছিল। চোদ্দো পনেরো বছর ক্ষেন্তির বয়স। দু পয়সা ডজন কিসের কথা বলা হয়েছে? Safety pin. দু পয়সা গয়া বুড়ি সহায় হরির কাছ থেকে পেত। চার, ক্ষেন্তির বিয়ে হলে চার ছেলের মা হতো, এটা কে বলেছিল? অন্নপূর্ণা। পনেরো ষোলো সের মেটে আলুর ওজন ছিল। আধ ঘন্টা, ক্ষেন্তি স্নান করে বাড়ি ঢুকেছিল আধ ঘন্টা পর। পাঁচ রকম অসুখ বিসুখ হতে পারে, কথাটি বলেছিল সহায় হরি। আড়াই টাকা ক্ষেন্তির জামার দাম, যে জামাটি সহায় হরি রাসের মেলা থেকে এনে দিয়েছিল। দুখানা খুড়িমা ক্ষেন্তিকে পাটিসাপটা খেতে দিয়েছিল। আঠারো উনিশখানা ক্ষেন্তি পিঠে খেয়েছিল। পাঁচ ছয়বার সহায় হরি হুঁকোয় টান দিয়েছিল। আড়াইশো সহায় হরি ক্ষেন্তি শ্বশুরবাড়িতে এই টাকা দিতে পারেনি। তিরিশ টাকার কম পূজার তত্ত্ব হবে না। পুঁইমাচা গল্পে যেসব গাছের কথা আছে, বাতাবি লেবুর গাছ, এই গাছের ফাঁক দিয়ে কচি রাঙা রোদ আসছিল। বাঁশঝাড় সহায়হরির বাড়ির সামনে ছিল। মেদি ফুলের গুচ্ছ নীল রঙের ছিল আর এগুলি বেড়ার ধারে ছিল। আমলকি তলা, বরের পালকি একবার নামানো হয়েছিল আমলকি তলায়। নেবুর চারা অন্নপূর্ণা তুলে এনেছিল। পুঁই গাছ কচি কচি সুপুষ্ট, ডগাগুলি মাচাতে ধরেনি। কাঁঠালতলা, গায়ে রোদ নেওয়ার জন্য পুঁটি ও রাধি কাঁঠালতলায় দাঁড়িয়েছিল। পাথরকুচি ও কন্টিকারির জঙ্গল পাঁচিলের ধারে ছোট খোলা জমিতে ছিল। সাঁড়া গাছ বা শেওড়া গাছ, এই গাছের মাথায় ছিল তেলাকুচা লতা। শেওড়া, বনভাট, রাংচিতা, বনচালতা পথের বাঁ ধারে এক জায়গায় ছিল।